আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটা স্পেশাল আমরা বানাই নিয়ে এসেছি, ওটা খুব সর দিয়ে, দুধের সর দিয়ে বানানো।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিলাম।
ওইটাও ওইভাবে বানানো, এটার নাম কি যেন বললাম ভুলে গেলাম।
আমি ফারুক, দুপুরের লাঞ্চের টেবিল থেকে রাজশাহী তানোর। এই যে আমরা আজকে দুপুরে খাবো চিতই পিঠা।
হ্যাঁ
এটা চিতই পিঠার সঙ্গে গরুর মাংস। এটা গরুর মাংসটা খুবই ইয়ামি হবে দেখে বোঝা যাচ্ছে। এটা দেশি গরুর। সকালে আমি ছিলাম কেনার সময় মাংসটা।
হুম,
এটা খুবই ঝোলটা খুবই গ্রেভি মনে হচ্ছে খুবই, এবং সাথে থাকবে সালাদ, এর পাশে ভাজি আছে। এখানে আপনাকে একটা জিনিস দেখায়, সেটা হলো এখানে মিষ্টি, এইখানকার স্থানীয় মিষ্টি। এই মিষ্টিটা দুধ সর, এটা অরিজিনাল দুধ দিয়ে তৈরি করা এটা।
এটা হচ্ছে দুধ সর, এটা সর
হুম, আর এই পাশে এটা আছে ফিরনি মতন দেখতে, এটাই দুধ সর কিন্তু ফিরনির মতন দেখতে।
না, এটাই দুধ সর, এটাই দুধ সর। আর ওটা হচ্ছে আপনার চমচম, এটা আর কি, এটা
এই দেখেন একটু, হ্যাঁ, সাথে এখানকার স্থানীয় লোকাল দই। এটা এটা আমাদের এখানে পাওয়া যায় না, আমাদের অঞ্চলে এটা একটু অন্যরকম।
পোলাও
এই দইয়ের খুলিটা, এখানে দইয়ের খুলিটা এটা হাঁড়ি, হাঁড়ির মতন আর কি। আমাদের অঞ্চলে যেটা সাতক্ষীরার দিকে আমি দেখছি সেটা বাটি।
খিরসা, খিরসা ও পাইছি এবার ভাই।
হুম,
ওটা হচ্ছে দুধ সর, এটা হচ্ছে খিরসা, এটার নাম হচ্ছে খিরসা,
খিরসা অনেকে নাম শুনছেন, আজকে দেখেন খিরসাটা এরকম হয় দেখতে। এখানকার মানে এটা একেবারে খাঁটি, অথেন্টিক একেবারে, এটা কোনো কিছু মিক্সড করা না, একেবারে অরিজিনাল, মানে প্রান্তিক পর্যায়ের কৃষক থেকে দুধ সংগ্রহ করে এটা অর্ডার দিয়ে বানানো।
অরিজিনাল।
সাথে পোলাও হবে, খুব মজা হবে। তবে আমার কাছে এখানে সবচেয়ে চিতই পিঠার সাথে এই যে গরুর গোশত, এটা খুবই ইউনিক মনে হয়েছে। ঠিক আছে, দেখা হবে আবার। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম হুম শুরু
আসসালামু আলাইকুম। আপনাদের দুপুরের লাঞ্চটা একটু দেখা। এইখানে এই যে পিঠাটা দেখছেন, এটা এটা কিন্তু মেশিনে কুটা গুঁড়া না, এটা হচ্ছে স্থানীয়ভাবে জমিতে ক্ষেতের একেবারে চাউলটা ঢেকিতে কুটা হয়েছে, কুটে গুঁড়ো করা হয়েছে।
ঢেকি ছাটা চাল। হুম, ঢেকিতে, ঢেকিতে। আচ্ছা আচ্ছা, সুস্বাদু এবং
এই জন্য এটা এত সুস্বাদু, অনেক সুস্বাদু।
হুম
এটার সাথে আমি একটু দেখাই, এই যে গরুর গোশের ঝোল, এই যে এটা নিলাম,
হুম হুম
সুপার। মানে এটা মানে এর যে স্বাদ একেবারে অন্যরকম, এত সফট আর এত মোলায়েম, আর স্বাদটাই অন্যরকম আসলে। এটা আপনাদের বলে বুঝি।
আচ্ছা।
ঠিক আছে, thank you, thank you.